নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, DEMOCRACY খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। শুক্রবার সকাল থেকে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। আর ঘটনাচক্রে এদিনই সন্দেশখালীতে গিয়ে অস্ত্র ভাণ্ডার খুঁজতে নেমে পড়েছে সিবিআই। তারপর কেন্দ্রীয় বাহিনী গেছে, সঙ্গে গিয়েছে এনএসজি কমান্ডোরা এবং তাদের বিশেষ বোম স্কোয়াডের টিম। শুধু তাই নয়, তাদের সঙ্গে রয়েছে একটি রোবট। রোবটের পাশাপাশি পশ্চিমবঙ্গে এনএসজির এই প্রথম অভিযানে রয়েছে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত অফিসার গ্রেডের কুকুরও। শুক্রবার সকাল থেকে লোকসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোট গ্রহণ চলছে। ভোট চলাকালীন সন্দেশখালীতে অস্ত্র ভাণ্ডারের হদিশকে ঘিরে রীতিমতো সরগোল পড়ে গিয়েছে। ওই ঘটনায় এবার জেলার পুলিশ সুপারের কাছে রিপোর্ট তলব করলেন কমিশনের তরফে নিযুক্ত রাজ্যের পুলিশের নোডাল অফিসার আনন্দ কুমার। সূত্রের খবর, সন্দেশখালীর এদিনের ঘটনার পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট জমা দিতে বলা হয়েছে এসপিকে। অন্যদিকে সন্দেশখালী কাণ্ডে সিবিআই কমিশনকে পৃথক রিপোর্ট পাঠাচ্ছে বলেও জানা যাচ্ছে। ঘটনার সূত্রপাত এদিন সন্দেশখালীর আগারহাটি গ্রাম পঞ্চায়েতের মল্লিকপাড়া এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্য হাফিজুল, যার ভগ্নিপতি আবু তালেব মোল্লার বাড়িতে হানা দেয় সিবিআই। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি, ওই বাড়িতেই প্রচুর বোমা মজুত করে রাখা আছে। গোপন সূত্রে খবর পেয়ে এদিন তল্লাশি চালানো হয়। সূত্রের খবর, এদিনের অভিযানে সন্দেশখালী থেকে কেন্দ্রীয় এজেন্সির হাতে এসেছে বিদেশে তৈরি পিস্তল ও রাইফেল। দেশি বিদেশি মিলিয়ে অন্তত 15টি আগ্নেয়াস্ত্র এখনও পর্যন্ত সন্ধান পাওয়া গিয়েছে বলে খবর। এর মধ্যে রয়েছে বিদেশি 9mm, দেশি 7mm পিস্তল, বোমা ও কার্তুজও পাওয়া গিয়েছে। বিভিন্ন জায়গায় মাটি খুঁড়ে চলছে তল্লাশি অভিযান। দুপুর গড়াতেই পৌঁছয় ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ এনএসজির কমান্ডোরা। রিমোট রোবট দিয়ে তল্লাশি অভিযানে নামে কেন্দ্রীয় সংস্থা। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।